আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কিছু কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে MS fashion house. সবসময় সেরা কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি আমরা। এটা লোগোটা একটু দেখাই দেবো, ঠিক আছে? আমরা একটা ড্রেসের লোগোটা দেখাই দিই। এটা হচ্ছে বাসান্তি, ঠিক আছে? ইন্ডিয়ান বাসান্তি, আমাদের বাংলাদেশের করা একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, নিজস্ব কারখানায় কিন্তু এগুলো প্রস্তুত করা হয়েছে, যার কারণে আপনারা পাবেন রিজনেবল প্রাইস। এটা পুরো ড্রেসটা যদি আমি দেখাই, দেখেন এটা হচ্ছে পুরোপুরি কাজ করা, ওড়নাটা পুরাটা এত সুন্দর করে সুতা দিয়ে, রং বেরঙের সুতা দিয়ে কাজ করা এবং পুরা বডিটা জুড়ে কাজ করা। আপনার ওড়নাটাও পুরা কাজ পাবেন, জামাটাও পুরোপুরি কাজ পাবেন। দেখেন আপনারা চাইলে এগুলো স্যাম্পল হিসেবে নিয়ে দেখতে পারেন, খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন চাইলে আপনার জেলা শহর, এটা কিন্তু একদম আপডেট ডিজাইন এবং এই সপ্তাহের ডিজাইন, এবং এই নামকরণটাও নতুন, প্লাস এই প্রোডাক্টটাও নতুন। সো আপনি চাইলে এই প্রোডাক্টটা নিয়ে আপনার জেলা শহরে বিজনেস করতে পারেন। এটা আপনার জেলা শহরে যেখানে বড় বড় শোরুম আছে সেখানে নিয়ে হোলসেল করতে পারবেন। এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটির একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। প্রত্যেকটা ড্রেসের কাপড় কিন্তু একই রকম, শুধু আপনার ডিজাইনটা ভিন্ন ভিন্ন, ঠিক আছে? আর কাজের ডিজাইনগুলোও সেম টু সেম পাচ্ছেন। খুব সুন্দর। এটা আপনারা যেহেতু আমরা ধরে রাখছি সেহেতু নাও ভালো লাগতে পারে, তবে বানানোর পরে ইনশাল্লাহ এটা খুব ভালো লাগবে, এটা নিশ্চিত থাকতে পারেন। যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলা, আর এগুলা তো রং কস 100% গ্যারান্টি, এটা নিশ্চিত থাকতে পারেন। দেখেন পুরা ড্রেস জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা পুরাপুরি 2.5 হাত বহরে কিং সাইজের ওড়না পাচ্ছেন। এই যে আর একটা কালার দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। আর এই যে একটা দেখেন হোয়াইট কালারের ভিতরে, এইটার কাজটা কিন্তু খুব সুন্দর ফুটছে মাশাআল্লাহ। এই দেখেন আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন নতুন ডিজাইন পাবেন আমাদের কাছে, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই ড্রেসগুলো আমরা প্রস্তুত করি, যার কারণে আপনারা একদম নতুন নতুন ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। যার একটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু আপনারা দেখছেন যে আমরা এর আগে সিকোয়েন্সও করছি, তো ওইটাও খুব সুন্দর চলছে ইনশাল্লাহ, এটাও আপনাদের পছন্দ হবে আর পছন্দ হওয়ার মতো ডিজাইন, একদম সিম্পল।
দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। বাংলাদেশের 64টা জেলা থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারতেছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা জেলা শহরে কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই থাকি। একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করবেন। আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 350 টাকা থেকে আমাদের প্রোডাক্ট স্টার্টিং শুরু। আবার এই প্রোডাক্টের দাম 350 টাকা পাবেন না। সব ধরনের কালেকশন দেখেন আমাদের MS Fashion House এর সব ধরনের কালেকশন আপনারা একই শোরুমের ভিতরে পেয়ে যাবেন। বাটিক থেকে শুরু করে বাটিক, বুটিক সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।